গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন তো বৃষ্টি পড়ছিল না, এক্সারসাইজ করলাম, তারপর আবার দেখছি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। তো এখন তো বৃষ্টি বন্ধ হবে না, এখন তো হবে, আজকের দিনটা পুরো বৃষ্টি হবে, যেটুকু খবরে নিউজে বলছে আর কি, আজকের দিনটা পুরো বৃষ্টি হবে। তো যাই হোক হোক, এতদিন হলো, আরও দুটো তিনটে দিন হলে কোনো অসুবিধা নেই। আর কেমন আছো বন্ধুরা? আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর চলো দেখি নিচে যাই, এক্সারসাইজ তো হলো, সকালের কাজ একটা হলো, এবার গিয়ে বাকি ঘরের কাজ পড়ে আছে সেগুলো করব। আর বন্ধুরা ভিডিওগুলো স্কিপ করে দেখো না, সবাইকে অনুরোধ করছি অ্যাডগুলো দেখো, অ্যাড না দেখলে কোনো লাভ হয় না, তাই স্কিপ করো না, অ্যাডগুলো দেখো, অ্যাডগুলো একটু ধৈর্য করে দেখো, তারপর ভিডিওটা দেখো। আর অ্যাড না দেখলে ভিডিও দেখে কোনো লাভ নেই, সবাইকে বলছি। চলো, আর আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। চলো বাকি কাজ নিয়ে আসি। আর চলো, এই যে লেবু জল করেছি, যেটা আমরা রোজেরই খাই তিনজনে। আর গরম পাউরুটি যাচ্ছিলো, আজকে যেহেতু বৃহস্পতিবার নেওয়া হয়েছে, চা হয়েছে। চা আমাদের হয় না, বৃহস্পতিবারে হয়, একবেলা হয়, একবেলা হলে শুধু তোমাদের দাদার মতো হয়, সকালবেলাটা হয়, আর চিনি কম দিয়ে। তো চা করা হয়েছে, পাউরুটি, টিফিন হবে, এটা ব্রেকফাস্ট হবে আজকে। আর দেখো তোমাদের দাদা বাজার গেছিলো, আমাদের তো মাছ অনেক দিন হয়নি, শরীর খারাপের পর থেকে মাছে গন্ধ লাগছিলো। যাই হোক, কচি কচি বাটা মাছ এনেছে, আমুদি মাছ এনেছে, যেটা বলে মোরলা, সমুদ্রের মোরলা মাছ এনেছে, আনতে বলেছিলাম আর কি, ওটা হবে। আর মোচা তোমাদের দাদা বসে বসে মোচা ছাড়াচ্ছে, কারণ আমি এদিকে কাজ করছি, আমার আর হাত জোড়া বলে বলে মোচাগুলো ছাড়িয়ে দিই বলে মোচা ছাড়াতে বসেছে, মোচা রান্না হবে। আর আমি দিয়েছি মাছ ভাজতে, মাছ ভাজা করব। চলো কি রান্নাবান্না করব সবই তো তোমাদের সাথে শেয়ার করব, যেমন রোজের করি সেরকমই। আর চলো এই যে ডাল সেদ্ধ বসেছি, একটু মুগের ডাল হবে। আর যাচ্ছি ছাদে, ছাদে তো আমার কলমি শাকের গাছ আছে, যারা জানো আমার ভিডিও দেখো তারা জানবে, ডেলি যারা দেখো আমার শাক মানে ছাদেতে দুটো দুটো ছাদেতেই টবেতে আমার কলমি শাক বসানো আছে। আর যা হয় আমাদের হয়ে যায়। আজকে মোচা দিয়ে ভাজা খেতে ইচ্ছা করলো কলমি শাক, তো তার জন্য মোচা মোচা দিয়ে ভাজবো বলেই শাক তুলতে এসেছি আর কি, এছাড়া কিছুই নয়। আর চলো এখানে শাকগুলো তুলে নিয়ে তারপর উপরে ছাদে যাব, শাকগুলো তুলে নিয়ে আসি। দেখো শাক শাকগুলো তুলেছি, অনেকগুলো শাক হয়েছিল, ওপর নিচে মিলিয়ে ভাজা করব। আর এখানে তরকারি সবজি কেটেছি, বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা তরকারি করব, আমুদি মাছ দিয়ে করবো। এতে পোস্ত দেবো, পোস্ত বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব। সত্যি কথা বলতে কি আজকে দুপুরে খাওয়াটা ভীষণ জমে গেছিলো জানো বন্ধুরা, কারণ আমার ছেলের প্রিয় ছিল এই আমুদি মাছ, ছেলের ভীষণ ভালো লেগেছে। তো এই যে শাক ভাজা করব মোচা দিয়ে, আর এই যে বেগুন ভাজা, আর কাঁকরোলটা পেকে যাচ্ছিলো, চার পাঁচটা কাঁকরোল কেটে দিয়েছি। আর বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, পোকা এসে যাচ্ছিলো আর কি, বর্ষার বেগুনে পোকা থাকে। আর এই যে মশলা নিয়ে নিয়েছি, তরকারি হবে পোস্ত, লঙ্কা, সর্ষে। তরকারি অলরেডি চাপিয়ে দিয়েছি, হয়েই এসেছে। মাছগুলো দিয়ে আর নামিয়ে নেব। তো ছেলের ভীষণ ভালো লেগেছে মাছ, সত্যি আমারও খুব ভালো লাগলো, অনেক দিন পর খাওয়া হলো তার জন্য। আর চান ফান হয়ে গেছে, এসে গেছি, বসে আছি চান করে। এখনও চুল আঁচড়াই না, আমি চান করে আঁচড়াই না চুল অবশ্য। ভাত দেবো, ছেলের খিদে পেয়েছে, এখন বাজে দুটো দশ পনেরো, ছেলের খিদে পেয়েছে, মা খেতে দাও খেতে দাও করছে। এই যে ভাত এনেছি, চলো কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে রান্না হয়েছে, ভাত, গরম ভাত দেখতেই পাচ্ছ। আর দুবেলার রান্না একসাথে করেছি, তোমাদের দাদা ঘরে থাকলে আমি দুবেলা রান্না করিনি, একটু দেরি করে করি, কিন্তু ওই জন্যই করে নিই। আর এই যে বেগুন, আলু, আমুদি মাছ, বাটা মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, দেখেছো মাখা মাখা তরকারি হয়েছে। আর তরকারিটা দারুণ টেস্ট হয়েছিল। আর এখানে হয়েছে মোচা দিয়ে শাক ভাজা হয়েছে, দেখো। আর ওই যে বললাম কাঁকরোলগুলো পেকে যাচ্ছিলো, কাঁকরোলগুলো আর বেগুন ভাজা করে ফেলেছি। এই হচ্ছে রান্না। আর হয়েছে মুগের ডাল, ভাবলাম তরকারি দুবেলার রান্না তো, তাই হালকা করে মুগের ডাল করেছি, এই দিয়ে হয়ে যাবে। আর চলো টাটা, কেমন লাগলো কমেন্টে জানিও।